আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bariতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, আজকে এমন একটি স্পেশাল ভেষজের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব যে ভেষজটির নামও কম শুনেছেন, আবার এর ব্যবহার বিধি অনেকের একেবারেই অজানা। বন্ধুরা, সেই ভেষজটি হচ্ছে আকর করা। আকর করা নাম শুনলেই শুধু যারা হাকিম কবিরাজ এনাদেরও চোখে যেটা ভেসে ওঠে বা মস্তিষ্কে গেঁথে যায় সেটি হচ্ছে এটি যৌন রোগের সমস্যার সমাধানে বেশ ব্যাপক ব্যবহৃত হয় বা ব্যবহৃত একটি ভেষজ। কিন্তু অনেকেরই জানা নেই যে এটির আরও অনেকগুলো ব্যবহার রয়েছে। তো বন্ধুরা, এর মধ্যে অন্যতম ব্যবহার হচ্ছে তোতলামো, যেটাকে বাক জড়তা বলা হয়। অনেক সময় এটি কালে ভদ্রে বোবা রোগের চিকিৎসাতেও বেশ ব্যবহৃত হয়। তো বন্ধুরা, ব্যবহার বিধি খুবই সহজ, আমি সরাসরি বলে দিচ্ছি কথা না বাড়িয়ে। আপনার সন্তান যদি তোতলাইয়ে থাকে, কথার মধ্যে জড়তা থেকে থাকে, তাহলে চোখ বন্ধ করে যে ভেষজটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে আকর করা। এই আকর করাকে পাউডার করে 1 গ্রাম পরিমাণ পাউডার একটু ডিজিটাল পাল্লাতে মেপে নেবেন, এরপরে আইডিয়া করে সেবন করাবেন। 1 গ্রাম পাউডারের সাথে 1 চা চামচ পরিমাণ মধু দিয়ে জিহ্বাতে ঘষে দিবেন অল্প অল্প পরিমাণে, যাতে করে আপনার সন্তান এটা চেটে খেতে পারে। বন্ধুরা, সাধারণত ময়না টিয়াকেও কথা শেখাতে এই আকর করা ব্যবহৃত হয়। তাই আপনার সন্তান, সে মানব সন্তান, মানব শিশু, তার মুখ থেকেও বের হবে সুস্পষ্ট ভাষা, সুস্পষ্ট কথা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।